নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা অত্যন্ত বিশেষভাবে শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। আজ আপনারা কিন্তু বাঁশের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, জল দিন, রোপণ করুন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। আজ করণ রয়েছে বালব কর যোগ, শুক্ল যোগ, দিন শুক্রবার, এবং রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে সকালবেলা দশটা বেজে তিন মিনিট সময়কাল থেকে সকালবেলা এগারোটা বেজে পঁচিশ মিনিট সময়কাল পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে সকালবেলা আটটা বেজে বিয়াল্লিশ মিনিট সময়কাল থেকে সকালবেলা দশটা বেজে তিন মিনিট সময়কাল পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে পূর্ব দিক। আর চলে যাবো এবার আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব রাশিফলের। প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে আপনারা কিন্তু কোনো বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। ছোটখাটো কোনো যাত্রার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা নয়। আলোচনা করব বৃষ রাশি। মানসিক চিন্তা এই সময়কালে সমাপ্ত হতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। নতুন কাজে আপনাদের সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা দুই। আলোচনা করব মিথুন রাশি। কর্মজীবনের সাফল্য মিলবে। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে এই সময়কালে দেখতে পাবেন। আর্থিক সমস্যায় সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। আলোচনা করব কর্কট রাশি। দেখুন, মানসিক চিন্তা হঠাৎ কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ জিনিস খোয়া যেতে পারে। সাবধান এবং সতর্কতার সাথে সমস্ত জিনিস আগলে রাখার চেষ্টা করুন। দুপুরের পরে সমস্যার একটা সমাধান পেয়ে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য অরেঞ্জ এবং শুভ সংখ্যা দুই। আলোচনা করব সিংহ রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা কাজগুলি শেষ হয়ে যেতে দেখতে পাবেন। গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানে ড্রাইভ করতে হবে। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা দুই। আলোচনা করব কন্যা রাশি। পারিবারিক চিন্তাগুলো এই সময়কালে দূর হতে পারে। অর্থ আপনাদের ক্ষেত্রে যেগুলি পাওনা ছিল সেগুলি এই সময়কালে উদ্ধার হতে দেখা যাবে।
কোনো বিশেষ যাত্রা এই সময়কালে ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা দুই। আলোচনা করব তুলা রাশি। যাত্রার যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। বড় সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি আপনাদের ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। আলোচনা করব বৃশ্চিক রাশি। দেখুন, স্বাস্থ্যের খেয়াল এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে রাখার প্রয়োজন রয়েছে। কর্মজীবনে হালকাভাবে কোনো বিষয় কিন্তু না নেওয়া আপনাদের ক্ষেত্রে শুভ হবে, নচেত হঠাৎই কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। যাত্রায় আপনাদের ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা সাত। আলোচনা করব ধনুরাশি। দেখুন, কর্মের বাধাগুলি আপনারা দূর হতে এই সময়কালে দেখতে পাবেন। পাওনা অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা সাত। আলোচনা করব মকর রাশি। ব্যস্ততা আপনার কর্মক্ষেত্রে হঠাৎই বৃদ্ধি পাবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে এই সময় সফলতা অবশ্য মিলছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। আলোচনা করব কুম্ভ রাশি। আপনাদের ক্ষেত্রে মানসিক চিন্তাগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। কর্মের যে সমস্যাগুলি হচ্ছিল, যেগুলি চিন্তাগুলি বৃদ্ধি হচ্ছিল, সেগুলি দূর হতে দেখতে পাবেন। এই সময় অর্থপ্রাপ্তির বিশেষ যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা নয়। আলোচনা করব মীন রাশি। পরিবারের কারণে কোনো বিশেষ সমস্যা এই সময়কালে তৈরি হতে দেখা যেতে পারে। মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এই সময়কালে অর্থ বুঝে খরচ করার চেষ্টা করুন। আর্থিক চাপ, আর্থিক টেনশন কিন্তু বৃদ্ধি পেতে পারে। নিজের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখা শুভ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।